কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন রাত নটা বাজে, একদম রাইট নটা বাজে। তো নটার সময় আমিও রেডি আর আমার ছোট ছেলেও রেডি। বড় ছেলে ওর বাপির সঙ্গে বিকেলবেলায় বেরিয়েছে। তো আমি এখন দুই ছেলেকে নিয়ে যাব ডিনারে। তার কারণ বড় ছেলের জন্মদিনের পার্টিটা বাকি ছিল। ছেলেরা এত গরম, তো গরমে ওদের কোথাও নিয়ে যায়নি, কিন্তু ছেলেরা বিরক্ত করছে, মা চলো না চলো না। এবার আজকাল আজকাল করে মানে ইচ্ছে করছে না, আজকেও ইচ্ছে নেই যদিও, কিন্তু তাও সবসময় তার নিজের ইচ্ছেতে কাজ হয় না। এখন নটার সময়, আজকে একটুখানি মৌসুমটা ভালো আছে, ভালো বলতে একটু হাওয়া আছে বাইরে। সারাদিন এসে একদম চিলচিলাতা রোদটা ছিল না যেহেতু। তো চলো যাই, ছেলেদের একটু ডিনার করিয়ে নিয়ে আসি, তোমরাও আমার সঙ্গে চলো। পুচকো আজা আও বেটা, ইধার আও।
চলো।
আমিও রেডি আর আমার পুচকু সোনাটাও রেডি। দেখো এ রাহা ম্যায়। কথা বলো একটু,
কেমন আছো সবাই?
কেমন আছে সবাই? জামা কাপড় খুলে খুলে সব বিছানার মধ্যে ফেলে দেওয়া আছে। চলো তো চলো বেরোনো হোক, যেতে হবে অনেকটা দূর, কিন্তু অটো করে গাড়ি করে চেঞ্জ করে করে যেতে হবে।
চলো।
আ যাও আও। ছেলেকে নিয়ে তো বেরিয়ে এসেছি, রাস্তায় বোধহয় লেগেছে জ্যাম। এখন এই রাতে তাও যদি এই অবস্থা, शायद यहाँ से ऑटो मिलना ही मुश्किल हो जाएगा लग रहा है, रिक्शा मिलना मुश्किल है। যাক একটা রিক্সা পেলাম, কিন্তু কতদূর রিক্সায় যেতে পারবো কে জানে। সবই তো দাঁড়িয়ে রয়েছে সামনে গাড়ি ঘোড়া।
বলে দাও গে।
রাস্তায় অসম্ভব ভিড় ছিল, তবে একটা কাজ ভালো হয়েছে, যে রিক্সায় বসেছি সেই রিক্সাটা একদম আমাদের জায়গা পর্যন্ত দিয়ে গেল।
চলো না কাছে।
আমরা বেশিরভাগই খানা খাজানা রেস্টুরেন্টেই যাওয়া হয়। আজকে ছেলেদের নিয়ে এসেছি হালদিরাম, হালদিরামে, কারণ এখানে ভেজিটেরিয়ান যদিও বা সব। দেখা যাক আজকে একটু এখানে ট্রাই করি, নতুন জায়গা। দাঁড়িয়ে অপেক্ষা করছি বড় ছেলের আরও বাপির জন্য, বাইরেই দাঁড়িয়ে আছে। বাপি কোথায়? হ্যাঁ চলো, যেহেতু নতুন জায়গা তোমাদের ভালো করে দেখাই আজকে কোথায় এসেছি আর এখানকার কি আছে না আছে, চলো আগে দেখা যাক তারপরে, কারণ আমরাও এখানে আজ প্রথম এসেছি। বড় ছেলে চলে এসেছে, বাপি এখনো আসেনি।
তবে বেশ ভালো আছে, খোলামেলা অনেকটা, তাই না? মানে খানা খাজানায় তো ভীষণ ভীষণ মানে একদম ভিড়, জায়গা পাওয়া যায় না, সিট পাওয়া যায় না, সেই হিসাবে এখানে ভালো আছে।
भीड़
তবে এখানে একটা জিনিস যে অর্ডার টেবিলে নিতে আসবে না, ওখান থেকে গিয়ে অর্ডার লিখিয়ে আসতে হবে। অন্য সব রেস্টুরেন্টে যেমন টেবিলে চলে আসে ওয়েটার মেনু লিস্ট নিয়ে, এখানে সেটা নয়। তো আমার দুই ছেলে অর্ডার লেখাতে গেছে ওখানে। বড় ছেলে উঠছিল না, কিন্তু ছোট ছেলে ওই উঠে চলে গেছে, ঠিক আছে ম্যাঁ লিখওয়া কে আতা হুঁ। কিন্তু এখানে চিকেন মাটন কোনো কিছুই পাওয়া যাবে না, সব কিছু ভেজিটেরিয়ান। যেহেতু হালদিরামের, তো এখানে চিকেন মাটনটা বাদ দিয়েই সব কিছু। দেখা যাক কী কী অর্ডার করে আসছে ছেলেরা। ওর বাপি তো এখনও পৌঁছায়নি। আজকে ছেলেদের উপরই ছেড়ে দেওয়া হয়েছে, যেহেতু দাদা ভাইয়ের বার্থডে ট্রিট, সেই জন্য আজকেরটা ওরাই ডিসাইড করুক।
होगा, बस आटे का बेस होगा।
তো দে দে ফির মশালা ওয়ালাই। দাদা ভাই কি অর্ডার দিয়েছে? ওরা দুই ভাই ডিসাইড করেই পারছে না কি অর্ডার দেবে, কারণ এখানে তো সব বাচ্চাদের পছন্দিদা খাবার, ছোলে ভাটুরে, পিৎজা, তারপরে আরও কি কি বলে, বার্গার, স্যান্ডউইচ।
क्या
বাপি চলে এসেছে। আজকে
ये सब रात को खाओगे? ये सब रात में खाने वाली चीज
আজকে পেমেন্ট করেছে আমার বড় ছেলে, ওর কাছে পয়সা ছিল।
खाना तो सुबह ही था, बट तेरे को तो कुछ
এইসবই তো আছে, আর কি আছে?
होता था भी होता है, खाना होता है, सब होता है, सब होता है, खाना भी होता है।
वड़ा पाव वड़ा पाव होता है।
জিজ্ঞাসা করো এখানে, জিজ্ঞাসা করো,
हाँ, लिस्ट है, लिस्ट में
যা লে আ।
ले आओ, सेल्फ सर्विस है ना, ले आओ।
হুম হুম
खा लो मम्मी भी।
লাও,
आलू ही भरा है, मम्मी ने ठीक चीज बोली थी।
আলু ही होता है।
ये साइड में करो, ये सामने लो।
ছেলেদের পছন্দের খাবার অর্ডার করেছে, ছোলে ভাটুরে, চাউমিন, আমি বলেছিলাম ধোসা। বাটুরে এক প্লেট বলেছিলি বাবু?
বাইরে বেরিয়ে সত্যি কথা চিকেন চিকেন না খেলে খাওয়ার মজাটাই হয় না, ঠিক তাই হয়েছে। এত কিছু খাওয়া হয়েছে কিন্তু সেই খাওয়ার মজাটা যেন হয়নি, তাই না? মানে ধোসা, তারপরে চাউমিন, আরো জানো কি কি অর্ডার করলো। চলে যাবো আমরা, আমি আর অনু চলে যাবো, তোমরা বাজার টাজার করে নিয়ে এসো তাহলে। চল বাবু। কিউ সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেছে। ওর বাপি আর ছোট ছেলে যাচ্ছে বাইকে, আমি যাচ্ছি, বড় ছেলে চলে যাচ্ছে অটোতে। তো বন্ধুরা আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।